দামেস্কের প্রেসিডেন্ট প্রাসাদের কাছে গেল বৃহস্পতিবার রাতে ইসরায়েলি হামলার সময় ইসরায়েলি বিমানগুলো যে এলাকায় অভিযান চালাচ্ছিল সেখানে তুর্কি বিমানগুলো নজরদারি ফ্লাইট পরিচালনা করছে বলে জানা গেছে। রোববার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। প্রতিবেদন অনুসারে তুর্কি এফ সিক্সটিন বিমানগুলো ইসরায়েলি যুদ্ধবিমানকে সতর্কীকরণ সংকেত পাঠিয়েছিল। উভয় পক্ষের মধ্যে একটি সংক্ষিপ্ত রেডিও যোগাযোগও স্থাপন হয়, যার ফলে তারা সংঘর্ষ এড়াতে সক্ষম হয়। তুর্কি ওয়েবসাইট সুজকু এর বরাত দিয়ে সংবাদ মাধ্যম এন বারো জানিয়েছে, ব্যাপক ইসরায়েলি হামলার সময় তুর্কি যুদ্ধবিমান সিরিয়ার আকাশসীমায় প্রবেশ করে এবং ইসরায়েলি বিমানগুলোকে সতর্কীকরণ বার্তা পাঠায়। জানা গেছে, ইসরায়েলি যুদ্ধবিমান থেকে তুরস্কের সাথে সম্পর্কিত বাহিনীকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল। এন বারো বলছে, একাধিক স্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল, যার মধ্যে তুর্কিপন্থী সিরিয়ান একটি গোষ্ঠীও রয়েছে, যারা তুরস্ক থেকে অস্ত্র, রসদ ও প্রশিক্ষণ নেয় বলে জানা গেছে।